সুষ্ঠু হওয়ার মতন আমি মনে করি না পরিবেশ আছে। একটা পক্ষ চাইতেছে খালি মাঠে গোল দিতে। জাতীয় পার্টি নির্বাচনে থাকলে যেই ক্ষমতা আসে তার নির্বাচনটা কিছুটা বৈধ হবে। জাতীয় পার্টি আমাদের চেয়ারম্যান এবং মহাসচিব বারবারই বলতেছে আমাদের এখনও জাতীয় পার্টি নির্বাচনে এবং মাঠ পর্যায়ে এলাকার পরিবেশ আমাদের অনুকূলে না। তারপরে আশা করতেছি যে নির্বাচন কমিশনার সামনের দিনগুলোতে পরিবেশ ভালো করবে। আমরা শেষ পর্যন্ত নির্বাচনে থাকতে চাই, নির্বাচন করতে চাই। আমরা নির্বাচিত নির্বাচনের পক্ষের দল এই হিসাবে থাকতে চাই। যদি আমরা নির্বাচন শেষ পর্যন্ত প্রতিকূল অবস্থা না থাকে তখন আমরা বিকল্প চিন্তা করব। এখনও পর্যন্ত যে পরিবেশ আছে সুষ্ঠু হওয়ার মতন আমি মনে করি না পরিবেশ আছে। সামনে যদি নির্বাচন কমিশনার এবং প্রশাসন যদি আরও কঠোর না অবস্থান না করে, আমার নির্বাচনের আশঙ্কা আছে সুষ্ঠু হওয়ার জন্য। একটা পক্ষ চাইতেছে খালি মাঠে গোল দিতে। আমরা নির্বাচনের পক্ষের দল, নির্বাচনে থাকতে চাই। আমরা মাঠে থাকলে দেখেন পরিবেশ কি হয়। আমরা যদি নির্বাচন থেকে উড্ড করি বা চলে যাই, জাতীয় পার্টি না থাকলে নির্বাচন গ্রহণযোগ্য হবে না। আমি মনে করি যে জাতীয় পার্টি নির্বাচনে থাকলে যেই ক্ষমতা আসে তার নির্বাচনটা কিছুটা বৈধ হবে। এমনিতে একটা দল বড় দল মাঠে নাই, জাতীয় পার্টি না থাকলে এই নির্বাচন সারা বিশ্বে গ্রহণযোগ্য হবে না। আমরা দীর্ঘ নয় বছর ক্ষমতায় ছিলাম। আমাদের যে উন্নয়ন, পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ সাহেবের যে আমল, এই আমলকে মানুষের স্বর্ণযুগ হিসেবে গ্রহণ করছে। এখনও বলতেছে যে যে দুইটা দল বারবার ক্ষমতায় আসছে, তার থেকে জাতীয় পার্টির উন্নয়ন অনেক বেশি করছে। এই জন্য আমি মনে করি যে জাতীয় পার্টি আবারও ক্ষমতায় যদি আসে, ওই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখবে। পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ যেসব কাজগুলো করছে, আমাদের এই প্রগতি সরণি রাস্তা আমরা কখনো এই রাস্তার চিন্তাও করতে পারতাম না। পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ এই কাজ, এই রাস্তাটা করে দিয়েছে। এবং প্রগতি সরণি, বিজয় সরণি, রোকেয়া সরণি এবং পান্থপথের এবং কোর্ট কাছারির যে রাস্তাগুলো আছে, এই সমস্ত রাস্তাগুলো পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ তার একক সিদ্ধান্তে নিয়েছে, নিয়ে এই কাজগুলো করেছে। পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ ছত্রিশ বছর আগে যেসব সিদ্ধান্ত নিয়েছে, আজকে বর্তমান অবস্থায় এই উপজেলা পদ্ধতি এই ব্যবস্থাকে তারা নতুনভাবে এই করছে। এটা কিন্তু ছত্রিশ বছর আগে পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ এটা করার জন্য পদক্ষেপ নিয়েছে এবং করেছেও। জেলাকে উপজেলা, উপজেলা থেকে মহকুমা, এই পদক্ষেপগুলো বর্তমান সরকার করতেছে, এটা কিন্তু পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ আরও ছত্রিশ বছর আগে এটার পদক্ষেপ নিয়েছিল এবং করছিল। তাই মনে করি যে পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ এবং নাঙ্গল তার প্রতীক, এই নাঙ্গলকে ভালোবাসবে, তার কাজে কাজকে মূল্যায়ন করবে। আমাদের বিভিন্ন সময় বিভিন্ন দলে আমাদেরকে ব্যবহার করার জন্য দলকে বারবার দ্বিখণ্ডিত করেছে। আমরা যদি সবগুলা দল এখনও একত্রিত হতে পারতাম তাহলে আমাদের ক্ষমতা আসার জন্য খুব একটা ব্যাগ পেতে হতো না। আমাদের দল সাত থেকে আটটা খণ্ড হয়েছে। এই খণ্ড হওয়ার কারণে এই রাজনৈতিকভাবে অন্য দল ফয়দা নেওয়ার জন্য এই দলগুলাকে বিভিন্ন সময় আমাদের লোভ লালসা দেখা কিছু লোককে নিয়ে দলকে দ্বিখণ্ডিত করছে।